হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে দেখো স্বাদের একটা লাউ নিয়ে চলে এসেছি। আজকের এই লাউ দিয়ে বানাবো ডুগডুগি, না না লাউ দিয়ে বানাবো আমি নিরামিষে একটা লাউয়ের তরকারি। আর সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো সেটা কীভাবে আমি রান্না করি তোমাদের সাথে শেয়ার করি, চলো। আর তার আগে চলো এই লাউটাকে আমি কেটে নিই, তারপর আসছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, লাউ কেটে নিয়েছি, সাথে আলু কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। কারণ আমি গুঁড়ো লঙ্কা খুব অল্প দেবো, তাই কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কড়াই দিয়ে দিয়েছি তেল। আর লাউটা একদম আমি নিরামিষই রান্না করব, খুব ভালো খেতে হয় নিরামিষ লাউ বা কুমড়োর রান্না। তাই দেখো আমি প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য। ফোড়নটা ভালো করে আমি ভেজে নেব গন্ধ ওঠা পর্যন্ত। আর দেখো খুব সুন্দর গন্ধও উঠে গেছে। আর এখন দেখো আমি দিয়ে দেবো যে আলুগুলো কেটে নিয়েছি, আমি দুটো বড় আলু কেটে নিয়েছি আর নিয়েছি গোটা লাউটা নিইনি, মানে লাউয়ের তিন টুকরোর না চার চার টুকরোর তিন টুকরো নিয়েছি আর একটা টুকরো রেখে দিয়েছি। লাউটা কিন্তু খুবই কচি, মানে খুবই সুন্দর লাউটা, আর খেতেও সেই কারণে খুবই সুন্দর হয়েছিল। লাউ কচি হলে খেতেও খুব সুন্দর হয়, তাই লাউটা খুবই কচি ছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আর এখন দেখো আমি আলুটা একটু তেলে নাড়িয়ে নিয়ে দিয়ে দিয়েছি দেখো নুন আর হলুদ দিয়ে কিন্তু আলুটাকে এখন আমি ভালো করে ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে ভালো করে আলুটাকে আমি ভেজে নিচ্ছি। এখন আলুটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি লাউটা দেবো। আগে আলুটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। চলো আলুটাকে ভালো করে আমি আগে ভেজে নিই। আর যেহেতু আমার স্ট্যান্ডটা লাগানো হয়নি, আর কড়াটা এতটাই হালকা যে শুধু উল্টে যাচ্ছে, আর কিছু করার নেই। চলো একা হাতে করতে গেলে তো এরকম হবেই, কিছু করার নেই। আর এই যে দেখো লাউটা আমার ভাজা হয়ে গিয়েছে, সরি আলুটা ভাজা হয়ে গিয়েছে, লাউটা না, আমি একটু ভুল বলছি। আমার হচ্ছে আলুটা ভাজা হয়ে গিয়েছে, লাউটা না। লাউটা এখন আমি দেবো, লাউটা এবার ভাজবো আলুর সাথে। আগে আমি আলুটা ভালো করে ভেজে নিয়েছি, আর তারপর এখন দিয়ে দিলাম দেখো লাউটা। লাউটা এখন এই আলুর সাথে ভালো করে আমি ভাজতে থাকবো। আর আমি একটু আস্তে আস্তে নাড়ছি, নাহলে কী হবে বলো তো, কড়াটা উল্টে যাচ্ছে। যেহেতু এক হাতে মোবাইলটা আছে ধরে ভিডিওটা তুলছি সেই কারণে। আর স্ট্যান্ডটা লাগাইনি, স্ট্যান্ডটা লাগালে স্ট্যান্ডটা একটুখানি নড়বড়ে হয়ে গেছে, আর এই গ্যাসের কাছ থেকে রাখলে মোবাইলটাও খুব গরম হয়ে যাচ্ছে, সেই জন্যই। চলো একটু আমি ভালো করে ভাজা ভাজা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আগে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নিই। এই যে দেখো আমি তোমাদের মানে ক্যামেরা সরিয়েই একটু লাউটাকেও ভেজে নিয়েছি আলুর সাথে ভালো করে।
তোমাদের আর দেখাইনি বেশিটা, কারণ আর লাউ ভাজা আর আলুর সাথে কতটা সময় ধরে দেখাবো তোমরা তো সবাই জানো। একটু সময় ধরে ভাজলে সমস্ত তরকারি খেতে খুব সুন্দর হয়। তাই আমি অনেকটা সময় ধরেই কিন্তু আমি লাউটাকে আলুর সাথে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো আদা আর জিরে বাটা। আদা আর জিরে বাটা দিলে না নিরামিষই তরকারির মধ্যে খুব সুন্দর স্বাদ আসে। আর আদা আর জিরেটা আমি আগে থেকেই বেটে রেখে দিয়েছিলাম, তোমাদের আর বাটাটা দেখাইনি। সেই আদা আর জিরে বাটাটা এখন আমি এই লাউ আর আলু ভাজার মধ্যে দিয়ে ভালো করে কষাতে থাকবো, মানে ভাজতে থাকবো বলাও যেতে পারে। এই যে দেখো দিয়ে দিলাম আদা আর জিরে বাটা। আদা আর জিরে আমি একসাথেই একসাথেই বেটে নিয়েছি। আর বন্ধুরা, আমি এই যে ভয়েসটা দিচ্ছি, আমার গলাটা অনেকটাই খারাপ হয়েছে, খুব প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, সেজন্য একটু অসুবিধা হচ্ছে আমার ভয়েসটা দিতে। তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। তো কী করবো, ভিডিওটা মানে ভিডিওটা তো দিতেই হবে না, কিছু তো করার নেই। যাই হোক একটা ভিডিও দিতে হবে, সেই জন্য অনেক কষ্ট করেই ভয়েসটা দিচ্ছি। তোমরা একটু কষ্ট করে ভিডিওটা ফুল ওয়াচ করো বন্ধুরা। আর অবশ্যই সবাই কিন্তু লাইক দিও, তোমরা কিন্তু সবাই লাইক দিতে ভুলে যাচ্ছ। তাই সব বন্ধুদেরকে আমি অনুরোধ করছি যে সবাই একটু লাইকটা দিও, কারণ সবাই আমরা জানি কতটা কষ্ট করে আমাদের ভিডিও বানাতে হয়। আর দেখেছো আলু আর লাউটা আমার আদা আর জিরে যে বাটাটার মধ্যে একটু ভেজে বা কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম একটা টমেটো গোটা, একটা টমেটো গোটা কুচিয়ে আর দিয়ে দিয়েছি আমি লাউ আর আলুর ভাজাটার মধ্যে। আর এখন এটাকেও ভালো করে আমি টমেটোটাকেও ভালো করে এখন ভেজে নিচ্ছি। একটুখানি নেড়ে ভেজে নিলে কি হয়, টমেটোটাও ভালো সুন্দর গলে যায় আর তরকারিটাও খেতে খুব সুন্দর হয়। হ্যাঁ, যেটা বন্ধুরা তোমরা তো সবাই জানো যে আমাদের একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয়। সবথেকে বড় কথা ভিডিওটা তুলতে আমাদের, আর সবসময় তো ক্যামেরাটা ধরার লোকও থাকে না, আর বিশেষ করে আমার তো ধরার লোকই থাকে না, আমাকে এক হাতে ক্যারাম মানে ফোন ধরে আর এক হাতে কড়া নাড়তে হয়, সেজন্য আমার প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়। আর আমার স্ট্যান্ডটাও একটু নড়বড়ে হয়ে গেছে। আর সবথেকে বড় কথা ফোনটা আমার এই গ্যাসের কাছে রেখে কাজ করতে করতে প্রচণ্ড গরম হয়ে যায়, আর আমার খুবই ভয় করে যে ফোনটা এত গরম হয়ে যায় না, হিট হয়ে যায়, যে সেই কারণেই আমার খুব ভয় করে ফোনটা একভাবে রেখে দিতে গ্যাসের কাছে। আর দেখলে এখানে আমি মশলা দিয়ে নিয়েছি নুন, হলুদ আর অল্প লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিছু না। দিয়ে এখন আমি ভালো করে কষাতে থাকবো আলু, টমেটো আর লাউয়ের মধ্যে। আর এই লাউয়ের তরকারি দিয়ে রুটি খেতে সবথেকে বেশি ভালো লাগে। যে কোনো নিরামিষই তরকারি দিয়ে আমার, আমার কথা আমি বলছি, রুটি খেতে খুব ভালো লাগে আমার। মানে আমি খুব ভালোবাসি নিরামিষই তরকারি দিয়ে রুটি খেতে, বিশেষ করে এই লাউ, কুমড়ো যে কোনো তরকারি দিয়ে। আর বিশেষ করে আমি এই তরকারিটা আমি বানাই একদম সকালবেলা। সকালবেলা বানালে কী হয় বলো তো, এই তরকারিটা দিয়ে আমাদের সকালের টিফিনটা খুব ভালো হয়ে যায়। মানে তুমি ধরো রুটি কম খাও আর এই সবজিটা খাও, মানে এই লাউয়ের কথা বলছি আমি, কুমড়োর না। কুমড়োর সবজিটা শুধু খাওয়া যায় না, মানে আমি খেতে ভালোবাসি না, কিন্তু এই লাউয়ের সবজিটা না, মানে ধরো একটা রুটি খেয়ে আর এক বাটি যদি এরকম লাউয়ের তরকারি খাওয়া যায় না, পুরো পেটটা না অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকে। তবে আমি বেশি পেট ভরিয়ে খেতে পারি না, কারণ বেশি পেট ভরিয়ে খেলে আমি আবার কোনো কাজ করতে পারি না। আর তোমরা তো সবাই জানো যে আমাকে তো আবার শুধু খেলে হবে না, না তাই আমি অল্প করেই খাই, কারণ বেশি খেলে আবার কাজ করতে পারবো না, আর আমাকে তাড়াতাড়ি কাজ করতে হবে, কারণ আমার ছেলেকে আবার আনতে যেতে হবে না স্কুল থেকে, সেই কারণে। তা যাই হোক, আমাকে অল্প করেই খেতে হবে সকালবেলা যেহেতু। আর এখন দেখো দিয়ে দিলাম মিষ্টি, মানে দেখেছো নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তার কিছুক্ষণ পরে আমি কিন্তু মিষ্টিটা দিয়েছি। তাড়াতাড়ি মিষ্টিটা দিয়ে দিলে না লাউটা খুব ভালো মানে ভাজা বা কষা হবে না, সেই কারণে আমি একটু দেরিতেই মিষ্টিটা দিলাম, একদম জল ঢালার কিছুটা আগে দিয়ে। আবারও দেখো সুন্দর করে আমি এখন কষিয়ে নিচ্ছি সব কিছু। আর মিষ্টিটা তো অবশ্যই দেবে, লাউ কুমড়োর তরকারিতে মিষ্টি দিলে তবেই কিন্তু তরকারির স্বাদটা দারুণ হয়, আর না হলে কিন্তু তরকারির স্বাদটা ভালো হয় না। মানে মিষ্টি না দিলে আমার কাছে মনে হয় একদম লাউ কুমড়োর তরকারিটা ভালো লাগে না। তোমাদের কাছে কেমন মনে হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। আর এখন দেখো দিয়ে দিলাম আবারও সেই আমার গরম জল, আর এই যে দেখো সেই কারণে ফোটাও শুরু হয়ে গেছে। আর গরম জল দিয়েছি কারণ মানে তাড়াতাড়ি আমার রান্নাটা করতে হবে সেই কারণে। চলো, আর এখন ফোটাও শুরু হয়ে যাবে যেহেতু গরম জল দিয়েছি। এখন চাপা দিয়ে দশ মিনিট গ্যাস কমিয়ে হতে দেবো, ব্যাস তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর এটা যে শুধু সকালের তর মানে হবে, একটু তো থেকেই যাবে, রাতে বা দুপুরে খাওয়া হয়ে যাবে। তবে এরকম সবজি, নিরামিষ সবজি তো সকালবেলায় রুটি দিয়ে খেতে বললামই আগেই যে ভালো লাগে, তাই আমি যেভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো, এটা যেহেতু দেখো আমি গরম জল দিয়েছি তাই ফোটা শুরু হয়ে গেছে। আর আমি তো সবসময় গরম জল দিই, তোমরা তো আমার পুরানো বন্ধু যারা জানো। চলো এখন চাপা দিয়ে দশ মিনিট গ্যাস কমিয়ে রেখে দিই। আর এই যে দেখো বন্ধুরা, আমি দশ মিনিট পরে চলে এসেছি, যেহেতু ক্যামেরা তাই তাড়াতাড়ি চলে এসেছি তোমাদের কাছে আবারও তাড়াতাড়ি ভিডিওটা শেষ করার জন্য। দেখো আমার তরকারিটা রেডি হয়ে গেছে, মানে ভিডিওটা আমার শেষের দিকে। এবার তোমরা বলো আমার এরকম লাউয়ের তরকারি, নিরামিষ লাউয়ের তরকারি সিম্পল কেমন লাগলো তোমাদের আমার আজকে রান্নাটা? অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর অবশ্যই কমেন্ট করো যে কার কার ভালো লাগে এরকম নিরামিষই লাউয়ের তরকারি দিয়ে রুটি খেতে। আমার খুব ভালো লাগে, মানে রুটি কম খেয়ে যদি আমি শুধু তরকারিটা খাই তাতেও আমার চলবে। আর একদম শেষে দেখো দিয়ে দিলাম ধনে পাতা। এই ধনে পাতাটা দিলে কিন্তু তরকারির স্বাদটা আরও বাড়িয়ে দেয়, তাই দিয়ে দিলাম শেষে একদম ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবারও আমি একটু চাপা দিয়ে রেখে দেবো, তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। চলো, আর এখন আমি খুবই তাড়াতাড়ি আছি, সকালবেলা আরও অনেক রান্না আছে, শুধু যেই লাউয়ের তরকারি দিয়ে হয়ে যাবে তা না, এখনও মানে দুপুরের খাবার রান্নাটাও আমাকে করতে হবে। চলো এটা এখন চাপা দিয়ে রেখে দিই, তারপর আরও আমার যা কাজ আছে আমি সেরে নিয়ে আসছি।
আর এই যে দেখো এসে গেছি, দেখতে পেয়েছো কতটা সুন্দর দেখতে হয়েছে, দারুণ দেখতে হয়েছে না? দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে খেতেও দিয়ে নিচ্ছি। এখন বরমশাইকে সকালবেলা তাড়াতাড়ি খেতে দিয়ে নিচ্ছি, বরমশাই কাজে যাবে আর আমি যাব আবার। রান্না এখন অনেকটা বাকি আছে আমার, রান্নাটা সেরে ছেলেকে আনতে। আর আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব, আর বড় করব না। আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু Comment করো। ভিডিওটা ভালো লাগলে সুন্দর দেখে একটা Comment করো, আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাব করে সবসময় আমার বন্ধু হয়ে পাশে থেকে যেও। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। চলো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।